রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। I hope যে প্রতিদিনের ন্যায় আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। আর এই যে দেখো, সকালবেলা আজকে দরজাটা খুলে এত যে আনন্দ লাগছিল কি বলবো। সকালবেলা ঘুম থেকে উঠেই যদি দেখি এরকম রোদ ঝলমল পরিবেশ, তাহলে কার না ভালো লাগে। গত 2 মাস ধরে তো প্রায় বৃষ্টি হচ্ছে, তো সেখানে সকালবেলা ঘুম থেকে উঠে এই রোদ্দুরের দর্শন যেন মনটাকে এক আকাশ শান্তির ছায়া দেয়। কি বলো তো, এই যে তো গোটা দুটো মাস হতে গেল বৃষ্টি হচ্ছে, আর যেন তো বৃষ্টি একদমই ভালো লাগছে না। তবে সকালটা এত রৌদ্র ঝলমল হয়েছে, তবে এটা বেশিক্ষণের জন্য ছিল না। ওই যে দিনের প্রায় মাঝপথ থেকে আবারও টানা বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তখন কটা বাজে, 12টা 10 মতো বাজে, সেই টাইম থেকে আবারও অঝোরে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। আর এদিকে দেখো, উঠানটাকে তো ঝাড় দিয়ে আসলাম, তারপরে কিন্তু এসে আগে ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে এখনও সিঁড়িতে জল দেইনি, কেননা এই যে ঘরের ভেতরের যে নোংরাটা না, সেটা কি হয়, ওই যে যখন ঝাড় দেওয়া হয়ে যায় ডাস্টবিনে তুলে ফেললেও অবশেষে কিছুটা ধুলো মনে থেকে যায়, পুরোটা তো আর ডাস্টবিনে ওঠে না। তো সেই ধুলোটা না ওই যে আবারও দূরে ফেলতে হয়, তার জন্য না মনটা কেমন খুঁতমুত করে। তার জন্য ভাবলাম আগে বাসি ঘর দুয়ার সমস্তটা ঝাড় দিয়ে নিই, তারপরে গিয়ে দৌড়ে জল দেব, যাতে করে একেবারে নিট অ্যান্ড ক্লিন হয়। তবে কি জানো তো, সব থেকে বড় যে জিনিসটা করা উচিত আগে সেটা হলো বাসি দুয়ারে জল দেয়া, তারপরে গিয়ে বাদবাকি কাজ। কিন্তু বাদবাকি কাজগুলো ফেলে রেখে বাসি দুয়ারে আগে যদি জল দেওয়া হয় তাহলে মনে হয় না যেন নিট অ্যান্ড ক্লিন হচ্ছে। সেই জন্যই কিন্তু তাড়াহুড়ো করে সমস্ত কাজ সেরে নিয়ে আগে বাসি দুয়ারে জলটা দিয়ে নিই। সকাল থেকে রোদ্দুর জল আকাশ হতে পারে, কিন্তু রাত্রেবেলা বৃষ্টি নেমেছিল, সেটা আমাদের দুয়ারটা দেখেই বুঝতে পারছো, পুরো একেবারে কাদা জমে আছে। রাস্তার থেকে যেহেতু আমাদের এই বাড়ির পোর্শনটা নিচু অনেকটা, ওই জন্য কিন্তু যেই না জল আসে বা বৃষ্টি হয়, সেই বৃষ্টির জলটা কিন্তু পুরো একেবারে দূর ভেসেও যায়। এমনকি প্রথম যে সিঁড়ির যে ধাপটা, সেটা কিন্তু প্রায় ডুবো ডুবোও হয়ে যায় যখন অঝোরে বৃষ্টি হয়। আর এই যে বাসি কাজকর্ম সমস্তটা সেরে এদিকে অফ ক্যামেরায় কিন্তু আমি ঘরটাও মুছে নিয়েছি, কেননা এর মাঝে কারেন্ট ছিল না। তো ঘর মুছে নিয়ে তারপরে এই যে একেবারে স্নান সেরে নিয়েছি। কারেন্ট না থাকলে তো ঘরের মধ্যে অন্ধকার থাকে, তখন কিন্তু কোনো রকম ভিডিও শ্যুট করা যায় না বা শেয়ার করাও যায় না, কেননা লাইট না জ্বালালে তো ঘরের ভেতরটা কেমন একটা অন্ধকার অন্ধকার মতো লাগে।
আর এই যে স্নান সেরে নিয়েছি, এখন এই যে সকাল সকাল এখনও তো দেখতে পেলে বড়বাবু ঘুমিয়ে আছে, ওই জন্য একটা জানলার পাল্লা খুললাম, অপরটা খুললাম না। তো ভাবছি ওরা ঘুমিয়ে থাকতে থাকতে আমি এদিককার কাজ সমস্ত কিছু এগিয়ে নিই, মানে এদিকে ঠাকুরঘরের পুজোটা যদি একবার দিয়ে আসতে পারি তারপরে আর বাদ বাকি কাজ আমি ধীরে সুস্থে করে নিতে পারবো। তো ওই জন্য তাড়াহুড়োই আছি যে 9:30 থেকে 9:45টার মধ্যে আমি মোটামুটি পুজোর কাজটা অন্তত কমপ্লিট করে নেব। তাহলে গিয়ে দিন শেষে আর সেরকম কোনো কাজই বেঁচে থাকে না। আর ঘরের ডাস্টিং ক্লিনিং সেটা তো দুদিন আগেই করেছি, আর দুটো দিন যাওয়ার পরে তারপরে গিয়ে আবারও পরিষ্কার করে নেব। আর গতকাল রাত্রেবেলা যখন আয়নায় মুখ দেখছি তখন কি হয়েছে বলো তো, দেখি আয়নাটা কেমন ঘোলা ঘোলা হয়ে আছে। তো তখন আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করিনি, অফ ক্যামেরাতেই কিন্তু আয়নাগুলো আর শোকেসটাকে পুরোটা মুছে নিয়েছিলাম এই আর কি। আর এদিকে সকালবেলা কিন্তু আমি একবার ছাদে এসে ওই যে দেখতে পাচ্ছ গতকালের কিছু জামা কাপড় সেগুলো দড়িতে দেওয়া ছিল, আরও তো বেশ কিছু এখনও ঘরের মানে খাটের স্ট্যান্ডে আছে, তো সেগুলো হালকা পাতলা ছিল সেগুলো দিয়েছিলাম খাটের স্ট্যান্ডে। আর এগুলো যেহেতু একটু মোটা সোটা ছিল সেজন্য ভাবলাম যে এগুলো দড়িতে থাক, আজকে এরকম যেরকম রোদ্দুর হয়েছে এরকম মনে মনে ভেবেছিলাম যদি রোদ্দুর হয় তাহলে বাইরে দিয়ে দেবো, আর নয়তো ওই জামা কাপড়গুলো ওইগুলো তুলে এগুলোকে আবার দিয়ে দেবো। আর আজকে ওই যে বেশ কিছু জামা কাপড় কাচা ধোয়া করেছি, এটা তো প্রতিদিনই থাকে যেহেতু বাচ্চা কাচ্চার বাড়ি, ওই জন্য কিন্তু কাচা ধোয়া এমন কোনো দিন হয় না যে সেদিনকার মিস্টেক হয়। তো প্রতিদিনই কিন্তু কাচা ধোয়া করতে হয়, যদি একটা দিন বাদ যায় পরের দিন গিয়ে কিন্তু ডাবল জামা কাপড় হয়ে যায়। আর হাউসওয়াইফ বলে সে তো বেকার, তার তো সারাদিন কোনো রকম কোনো কাজ থাকে না, তবুও যে সারাটা দিন তাদের হাত দুটো পা দুটোর কোনো বিরামই থাকে না। কেননা তাদের যে সারাদিনের এই যে মানে কাজ, তাতে তো কোনো রকম কোনো পারিশ্রমিক নেই, বিনা বেতনে বিনা মাইনেতে কিন্তু তারা দিবারাত্র এইভাবেই চলতে থাকে। আর হাউসওয়াইফদের জীবনটা কেমন বলো তো, ওই যে রোডে বাস চলে না, ঠিক বাসের মতো এই যে জীবনটা হলো বাস, আর এই যে বাসের চালকটা হলো প্রত্যেকটা হাউসওয়াইফ। তাদেরকে কিন্তু ঝড় বৃষ্টি যাই হয়ে যাক না কেন এই বাসটাকে চালিয়ে যেতেই হবে। আর চালকের কাছে কোনো রকম পয়সা থাকুক বা না থাকুক, কন্ডাক্টর যে থাকবে তার হাতে কিন্তু পয়সা থাকবে, কিন্তু যে চালক তাকে কিন্তু চালিয়ে যেতেই হবে। কেননা সে যদি থেমে যায় তাহলে তো হবে না, তাকে তো গন্তব্যস্থলে পৌঁছাতেই হবে। তবে আমাদের এই সংসার নামক গন্তব্যস্থলে জায়গাটা যে শেষ কোথায় সেটা কিন্তু আজও আমরা জানি না। তবে এটা জানি যে স্বয়ং এই জায়গা থেকে কিন্তু একেবারে ভগবানের দরবার ছাড়া আর কোনো রকম কোনো জায়গা নেই। আর সেটা তো স্বেচ্ছায় বরণ করা যায় না, যেদিন ঈশ্বর ডাকবে তার চরণে সেদিনই যাওয়া সম্ভব। আর দেখো তোমাদের সঙ্গে বকবক করতে করতে কিন্তু এদিকে আমার পুজোটাও প্রায় দেয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে গোপুসোনাকে স্নান করিয়ে নিয়েছি, শিবুকে স্নান করিয়ে নিয়েছি, তারপরে এই যে ঠাকুরের আসনটাকে সুন্দর করে সাজিয়ে নিয়ে ঠাকুরের ভোগে দিয়েছি জল বাতাসা, আর এখন এই যে শাকটাকে বাজিয়ে নিলাম।
আর সবথেকে বড় ব্যাপার কি বলতো, পুজো দেওয়ার সময় সবসময় একটা জিনিস খেয়াল রাখবে, যখনই প্রদীপ জ্বালাবে তখন কিন্তু প্রদীপেও একটা ফুল দেবে, শাঁখেতে দুটো ফুল দেবে। আর যে যে জিনিসগুলো থাকে তোমার ধূপকাঠি, ঘন্টা, আর যে আসনটা রাখছো প্রদীপের নিচে যে থালাটা, তাকেও কিন্তু সম্মান দিতে কখনো ভুলবে না। ঠাকুরের চরণে একটা ফুল দাও আর না দাও, এই যে থালার আমাদের সাজানো থাকে প্রত্যেকটা জিনিস, যে এরকম প্রদীপ, ধূপকাঠি, ঘন্টা, শাঁখ, এদেরকে কিন্তু সম্বোধন করা উচিত। কেননা এই কটা জিনিসই কিন্তু আমাদের ঠাকুর ঘরে কিংবা আমাদের সংসারে প্রত্যেকটা কিন্তু খুবই কার্যকরী। তাদের আধার ছাড়া কিন্তু আমাদের এই সংসারটা চলে না। একটা প্রদীপই কিন্তু আমাদেরকে মানে পজিটিভ জীবন দেয়, জীবনকে নেগেটিভ শক্তি থেকে বার করে নিয়ে আসে। আর এই প্রদীপের আলো যে কতটা মাহাত্ম্য আর কতটা শক্তি থাকে, সে কিন্তু ভগবান স্বয়ং কিন্তু প্রদীপের আলোয় প্রকাশিত রশ্মি দেখেই বোঝা যায়। দেখবে কখনো কখনো প্রদীপ জ্বললে একেবারে নিভু নিভু জ্বলে, তখন কিন্তু ভগবান সন্তুষ্ট হয় না, এটা শোনা কথা। কিন্তু যখন দেখবে প্রদীপের আগুনটা বেশ একটা লৌহ, মানে একটা সোজাসুজিভাবে জ্বলছে, তারপরে গিয়ে দেখবে শেষে যখন প্রদীপের সলতেটা হয়ে গেছে, মাঝখানে একটা ফুল আকার হয়েছে, তখনই বুঝে নেবে যে ভগবান তোমার আজকের পুজোয় সন্তুষ্ট হয়েছে। তো এটা শোনা কথা, তার জন্য কিন্তু তোমাদের কাছে শেয়ার করলাম যে তোমাদেরও কি এমনটা হয়। আমার তো মাঝে সাঝে যেদিনকা আমি মোটামুটি হাতে সময় পাই, ভক্তি ভরে একেবারে মন দিয়ে পুজো দিই, সেদিনকার দিক কি একেবারে প্রদীপের শিখাটা অন্যরকম। আর যেদিনকে একটু তাড়াহুড়োর মধ্য দিয়ে পুজো দিয়ে যায়, সেদিনকে কিন্তু ওই যে প্রদীপের লোহে যে ফুল চিহ্নটা, সেটা কিন্তু আর হয় না। তখন আমি নিজেই দেখে বুঝি যে আজকে হয়তো আমার কোনো জায়গায় ভগবান ত্রুটি পেয়েছে, তার জন্য সে সন্তুষ্ট হয়নি। আর এই যে মানুষের সংস্কার কুসংস্কার, এগুলো কিন্তু একেবারে নিশ্চিন্তভাবে নিজের কাছে। তুমি যদি মানো যে হ্যাঁ এটা সংস্কার, তাহলে সংস্কার। আর তুমি যদি ভাবো যে এটা কুসংস্কার, তাহলে কুসংস্কার। অনেকে আবার হয়তো বলবে যে বেশি কথা বলে অল্প বিদ্যায় ভয়ঙ্করী হয়ে যায়। তবে যে যে যেটা জানে সেটাকে শেয়ার করলে কখনো অল্প বিদ্যায় ভয়ঙ্করী হয়ে যায় না। কেননা আমি যে জিনিসটা জানি সেটা অপরকেও জানা দরকার। কেননা এই পৃথিবীতে মানুষ হয়ে জন্মেছি, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে এটা বলা কথা। তো সেখানে যদি কোনো কথা বা কোনো কাজে কাউকে উপকার করা যায়, তাহলে আমার মনে হয় না সেটা খুবই খারাপ কথা। মনে হয় যেন সেখানে কিছু না কিছু ভালো তরকিব লুকিয়ে আছে। আমি যদি ভালো করতে পারি কোনো একটা কাজ করে, সেখানে অন্যকে যদি ভালো করাতে পারি, ঈশ্বর হয়তো সেখানে খুশি হবেন। কিন্তু যে মানুষগুলো আমাদেরকে দেখবে, যে মানুষগুলো আমাদের কথাগুলো শুনবে, সেই মানুষগুলোই যেন তো ঈশ্বরের থেকে দ্বিগুণ জ্বলে যাবে। কেননা তারা ভাবে তারা নিজেরাই মহান। অন্যকে মহান করার থেকে নিজেরা যদি মহৎ হতে পারে সেটাই হচ্ছে বড় ব্যাপার। আমার কাছে কথা হলো, আমি নিজেকে মহান করতেও চাই না, আবার নিজেকে উজাড় করেও দিতে চাই না। আমি যেমন তেমনভাবেই থাকতে চাই, আর তেমনভাবেই প্রত্যেকটা মানুষকে বলতে চাই, হ্যাঁ তুমি এইভাবে করো যদি তোমার কোনো কিছু ভালো হয়। ভগবান বলেনি যে তুমি স্বার্থ নিয়ে সমস্ত কাজ করো, কখনো কখনো নিঃস্বার্থভাবে কোনো কাজ করে দেখো, সেটাও কিন্তু তোমার পক্ষে খুবই উপকারী। এই যে কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ওই যে বললাম না, কিছু কিছু মানুষের জ্বলে যাবে, কিছু কিছু মানুষের আবার ভালোও লাগবে। তো যার ভালো লাগবে তার কাছে আমি ভালো, আর যার জ্বলে যাবে তার কাছে তো আমি খারাপ। তো খারাপ থেকে যদি কিছু মানুষকে ভালো করা যায় কিংবা ভালো বুদ্ধি দেওয়া যায়, আমার মনে হয় সেটাই বড় ব্যাপার। কেননা 100 জন মানুষের মধ্যে 100 জনকেও তো তুমি সঠিক বুদ্ধি দিতে পারবে না, তার মধ্যে হয়তো 50% লোক কিংবা 60% লোককে তুমি ভালোবাসতে পারবে, তোমার ভালো মন্দ বিচার জানাতে পারবে। কিন্তু আর বাদবাকি লোক সেগুলো কিন্তু তোমার কথা শুনবে, বুঝবে, সবই কিছু করবে, তারপরে গিয়েও কিন্তু তোমার নিন্দা মন্দ করতে একবারের জন্যও ভাববে না। তখন কী হবে বলো তো, ওই যে 50% লোক বাদ থেকে যাচ্ছে, তার মধ্যে হয়তো কারোর কাছ থেকে তোমার কোনো কিছু শেখা আছে, জানা আছে, কিন্তু তুমি সেই জিনিসগুলো যদি আগে থেকেও জানো, তার কাছ দিয়ে যখন তুমি শুনবে কি জানবে, তখন কিন্তু সেই মানুষটাই বলবে যে এটা আমার বিরুদ্ধে বলেছো, এটা আমার জন্য হয়েছে, ওটা আমার জন্য হয়েছে। আরে কেউ কারোর জন্য নয়, এই পৃথিবীতে ভগবান যখন মানুষকে পাঠিয়েছে তখন কেউ কারোর জন্য নয়, এটাও বলা ভুল। যেরকম অর্জুনের সারথি হয়েছিল কৃষ্ণ, তো ভগবান স্বয়ং কিন্তু তাকে চিনে নিয়েছিল, অর্জুন কিন্তু তাকে চিনে নেয়নি। তো জীবনটাও ঠিক এমন, কিছু কিছু ঘটনা থাকে যে মা ভগবান সূত্র দ্বারা কাউকে দিয়ে সেখানে উপকৃত হতে চায় বা কিছু করাতে চায়, তাহলে সেখানে ভুল কোথায়? আমি তো বুঝতে পারি না যে এখানে ভুল কিংবা ঠিকের ব্যাপারটা কোথায় আছে। তোমাদের যদি মনে হয় যে হ্যাঁ দিদি এতগুলো কথা বললো কি বোন এতগুলো কথা বললো, সেগুলো কোথাও খারাপ লেগে থাকে, তাহলে প্লিজ আমাকে ক্ষমা করে দিও। কেননা উচিত কথা বললে দেখবে কিছু কিছু মানুষের গায়ে জ্বলে যায়, আর উচিত কথা কিন্তু কেউ সহ্য করে না। তো যাই হোক, অনেক তো কথা বলে ফেললাম, হয়তো মনের কোনো আবেগে আজকে মন খুলে কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওদিকে কিন্তু আমি মাছের ঝোল বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছের ঝোলের পরে আলু উচ্ছে ভাজা করব, সেজন্য কিন্তু আলু উচ্ছেগুলো কেটে নিয়েছি। তবে সমস্তটা কাটতে পারিনি, যেহেতু মাছের ঝোল আর হালকা পাতলা হবে, সেজন্য কিন্তু আলু উচ্ছেটা অর্ধেকটা কাটা হয়েছে আর অর্ধেকটা বাকি ছিল। তারপরে ওই যে মাছের ঝোলটাকে ঢেলে কড়াইটাকে ধুয়ে গরম বসাতে বসাতে আর বাদবাকি উচ্ছে দুটোকে কেটে নিয়েছিলাম। আর উচ্ছে কেটে নিয়ে এই যে উচ্ছেগুলোকে কিন্তু একটু লবণ দিয়ে আদা ভাজা করে নিয়েছিলাম, তারপরে গিয়ে আলুগুলো দিয়েছি। অনেকেই দেখি আলু উচ্ছে একসঙ্গে ভাজা করে, তবে আমার মনে হয় আলু আর উচ্ছে একসঙ্গে ভাজা করলে উচ্ছেটা যেন কেমন কাঁচা কাঁচা থেকে যায় আর আলুটা বেশি ভাজা হয়ে যায়, আর তখন দেখবে কেমন যেন একটা অন্যরকম ভাব হয়ে আসে। আর আমি ঠিক এমনভাবে আলু উচ্ছেগুলো ভাজি, তাতে করে না মানে কি হয় বলো তো, উচ্ছেটাও ঠিকঠাক ভাজা হয় আর আলুটাও কিন্তু ঠিকঠাক ভাজা হয়ে যায়।
আর আলু উচ্ছের এক পাশ একটু লালচে লালচে হয়ে যাওয়ার কারণ হচ্ছে এর মধ্যে দেখি মুষলধারে বৃষ্টি নেমেছে। তো দৌড় দিয়ে গ্যাসের লোটা কম করতে ভুলে গেছিলাম, গিয়ে জামা কাপড় তুলতে তুলতে এসে দেখি এক সাইড বেশি ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে যে জামা কাপড়গুলো শুকিয়েছিল সেগুলো আলাদা করে রাখলাম, আরগুলো তো দেখছে একদম পুরো জল টেনে গেছে, তার জন্য সেইগুলোকে কিন্তু খাটের স্ট্যান্ডে মেলে দিয়েছি। ওই দুপুরবেলা শুয়ে থাকলে সেই হাওয়ায় হাওয়ায় কিন্তু শুকিয়ে যাবে, কিংবা সারা রাত ফ্যান চললেও কিন্তু সেই হাওয়ায় শুকিয়ে যাবে। বেকার আর ওই জন্য ছাদের ঘরের দড়িতে মেলে দিলাম না। তারপর খাওয়া দাওয়া শেষ করে দুপুরবেলা একটু রেস্ট নিয়ে এখন বাজে ওই 5:30 নাগাদ। চোখ মুখ দেখে বুঝতেই পারছো লম্বা একটা ঘুম দিয়েছি 1 ঘন্টা মতন, দিয়ে তারপরে উঠে এসেছি যে একটা ঝাঁটা বাঁধতে হবে। ঝাঁটাটার পরিস্থিতি খুবই খারাপ, দেখতেই পাচ্ছ। এই ঝাঁটাটা দিয়ে ছাদ ঝাড় দিতাম, তবে এবার একটু লম্বা ঝাঁটা বানাবো যেটা দিয়ে বাইরে ঝাড় দেওয়া যায়, আর বাইরের যে ঝাঁটাটা আছে সেটা নিয়ে আসবো ছাদে। তবে বাইরে তো এখন বর্ষাকাল, ঠিকঠাকভাবে লম্বা ঝাঁটাও কিন্তু ঝাড় দেওয়া যায় না। তবে আজকে শনিবার, ঝাঁটা বাঁধা খুবই ভালো, যেহেতু ঝাড়ু আমাদের সংসারের সমস্ত নেগেটিভিটি তাড়িয়ে দেয় আর পজিটিভ এনার্জি নিয়ে আসে। আর ঝাড়ু হলো মা লক্ষ্মীর প্রদীপ। তো আমি ইউটিউব থেকেই শুনেছি যে শনিবার কিংবা মঙ্গলবার করে যদি ঝাড়ু কিনে নিয়ে আসা কিংবা ঝাড়ু বানানো, সেটা কিন্তু নাকি খুবই ভালো। তো সেটা মাথায় রেখে কিন্তু আমি এই যে বেশ কয়েকবার ঝাড়ু বেঁধেছি, সেটা কিন্তু শনিবার করেই বেঁধেছি। আর তারপরে নিচে এসে ঘর বারান্দাটা ঝাড় দিয়ে সোজা চলে এসেছিলাম ঠাকুর ঘরে। আর এই যে দেখো আজ শনিবার, আজকে তো একটু ধুনো দেবো, তার সঙ্গে কিছু স্পেশালিটি আছে, যেটা আমি যখনই পুজো দিই সপ্তাহে একটা দিন এইভাবে করে থাকি। আর আজকে না গ্যাস লাইটটা খুব একটা ভালো জ্বলছে না, কেননা গ্যাস লাইটের গ্যাসটা প্রায় শেষ হবো হবো। যেই না লাইটার মারছি তখন কিন্তু আগুনটা জ্বলছে, কিন্তু কিছুক্ষণের মধ্যে দেখছি আবার লাইটার থেকে আগুনটা এমনি এমনি লিভে যাচ্ছে, মানে সে ঠিকঠাক জ্বলছেও না। তারপর দেখলাম লাইটের নিচে একদম কোনো রকম অল্প একটু গ্যাস রয়েছে। তো চলো এদিকে ধুনোটা দিয়ে সমস্ত ঘরে ঘুরিয়ে নিই আর তুলসীতলায় প্রদীপটা দিয়ে নিই। আর এরই সাথে কতদিনের কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নিয়ে নিই। Living simply Manasi Roy, Amit Barma ID থেকে বনু, রাখি মিশ্রা, দিয়া দত্ত, প্রাঞ্জা ছাই থেকে দিদিভাই, সুমি, মিট্টু, শ্রেয়সী ব্লগ, অমৃতা, টুম্পা মাঝি আর রিমা ঘোষ। তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন এত মিষ্টি মিষ্টি কমেন্টের জন্য। আর আশা রাখি প্রতিনিয়ত তোমাদের মূল্যবান সময় থেকে একটা ছোট্ট একটা মিষ্টি কমেন্টের। I hope তোমরা কেউ আমাকে নিরাশ করবে না। আর এদিকে দেখো ধুনোটা কিন্তু আমি প্রতি বৃহস্পতিবার, শনিবার আর মঙ্গলবার এই তিনটে দিন একদম বাধ্যতামূলক, আমি পুজো দিলে ধুনো ধরাবই। আর অন্যান্য দিন কিন্তু ধূপ প্রদীপ নিয়েও ঘর থেকে পুরোপুরি ঘুরে আসি। তো আজকে যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, সব দিন তো আর সমান হয় না। আর এদিকে দেখো যে ছোট্ট টিপসটা আমি সপ্তাহে একটা দিন করি, আমি যখন নিজে হাতে করে পুজো দিই তখন, এই যে আমি প্রতিদিন যে প্রদীপের সলতেগুলো ব্যবহার করি সেই সলতেগুলো কিন্তু আমি কখনো ফেলে দিই না, আমি একটা জায়গায় জমিয়ে রাখি। সপ্তাহে একটা দিন কিংবা 15 দিনে একদিন এই যে প্রদীপের সেই জ্বলন্ত যে সলতে থাকে, সেই সলতের সঙ্গে 5টা লবঙ্গ আর এক টুকরো কর্পূর, এটা যে কতটা পজিটিভ এনার্জি আনে, যারা ইউজ করবে বেশ কিছুদিন ইউজ করে দেখো, তোমরা আশা করছি কিছু না কিছু ফল পাবেই। আর এতে করে কিছু কিছু যদি মনে উইশ থাকে সেটাও কিন্তু তোমরা ফুলফিল করতে পারো। এটা কিন্তু আমার শোনা কথা, আমি যেটুকুনি পেয়েছি সেটুকুনি তোমাদেরকে বলছি, আগেও বলেছি আর এখনও বলছি। আমি পেয়েছি, আমি চাই যে আমার মতন তোমাদেরও কারো কারো কিছু না কিছু ভালো হোক। ঈশ্বরের কাছে কারোর সম্পর্কে বা কারোর জন্য কোনো কিছু ভালো চাইলে কখনো কারোর খারাপ হয় না, আমি যেটা মনে করি, না তার খারাপ হবে না আমার খারাপ হবে। তো সেখানে সেই বিশ্বাস আর ভরসার সাথে আমি যেটুকানি করে উপকৃত হই তোমাদেরকে সেটুকানি শেয়ার করি। আর তারপরে এই যে সন্ধ্যাবেলা বাবুদেরকে বই নিয়ে বসতে বলেছিলাম, ওরাও কিন্তু প্রতিদিন সন্ধ্যাবেলা হনুমান চালিসা পড়ে। তো হনুমান চালিসা পড়ার পরে তারপরে যে বই নিয়ে বসেছে, আর আমি এদিকে নিজের জন্য এক কাপ লিকার চা, ওদের জন্য ম্যাগি নিয়ে চলে আসলাম। আর যেহেতু ওটা গরম আছে তাই বললাম একটু লেট কর, যেটা পড়া করছি সেটা করে নে, ঠান্ডা হলেই খাবি। তাহলে আজ আসি, সকলে খুব ভালো থেকো, আবারও দেখা হবে।